ভেজাল ফুয়েল ব্যবহারের কারণে প্রতিনিয়ত নষ্ট হচ্ছে গাড়ির ইঞ্জিন। এতে করে ভোগান্তিতে পড়ছেন গাড়ির চালক ও মালিকরা। এমনই দাবি জানিয়েছেন রাজধানীর এক গাড়ি রিপেয়ারিং প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ ফয়সাল।
আমাদের দেশের ফুয়েল ভালো না হওয়ার কারণে আমাদের গাড়িগুলো প্রতিনিয়তই আসলে আমাদের গাড়িগুলো নষ্ট হচ্ছে, গাড়ির ইঞ্জিনগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। কারণ যে কারণে আমাদের ফুয়েল যদি ভালো না হয়, ফায়ারিং যদি ক্লিয়ার না হয় গাড়ির, সেক্ষেত্রে ইঞ্জিনের ক্ষয়টা দ্রুত হবে। তো ইঞ্জিনের ক্ষয় দ্রুত হলে সেখানে আপনার মানে ফুয়েলের উপর অনেক বড় বেশি নির্ভর করতেছে আমাদের গাড়িগুলো আসলে কেমন চলবে। তার মধ্যে ফুয়েলের মধ্যে ময়লা থাকা একটা উদ্দেশ্য হতে পারে, ফুয়েলের মধ্যে ভেজাল থাকার একটা উদ্দেশ্য হতে পারে। এই ধরনের কারণে আসলে আমাদের দেশের ইঞ্জিনগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন তার থেকে বড় কথা, আমাদের দেশে যেহেতু সিএনজি এবং এলপিজি ব্যবহার হচ্ছে ফুয়েলের পাশে, মানে অকটেন অকটেন ডিজেলের অকটেন পেট্রোলের পাশাপাশি এখন সিএনজি এলপিজিও ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে সিএনজি এলপিজির ব্যাপারগুলো হলো, সিএনজি তো কখনোই ইঞ্জিনের জন্য ভালো ছিল না। হয়তো আমাদের দেশের সাশ্রয়ী, আমাদের সুবিধার মধ্যে পড়ে, আর্থিকভাবে সুবিধা হয়, যার কারণে আমরা হয়তো সিএনজি ব্যবহার করি, কিন্তু অ্যাকচুয়ালি সিএনজি আমাদের ইঞ্জিনের সব থেকে বেশি ক্ষতি করে।
ভেজাল তেল ব্যবহারের কারণে।